নমস্কার, আমি astrosreedeep। 2025 সালে 15ই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ এক বছর পরে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে যেমন প্রবেশ করবেন, তেমনি দীর্ঘ 12 বছর পরে মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ 12 বছর পরে কেন? কারণ গুরু প্রতিটা রাশিতে এক বছর করে অধিষ্ঠিত থাকেন। সুতরাং 12টা রাশি 12 বছর পরে পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন 15ই মে 2025 সালে। গুরুর এই যে রাশি পরিবর্তন, এই রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, মকর রাশি সাপেক্ষে মিথুন রাশিতে অর্থাৎ ষষ্ঠভাবে অবস্থিত হয়ে কোথায় কোথায় দৃষ্টি দেবে, কি ফলদান করবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা। তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে ষষ্ঠভাবে অবস্থিত থাকায় মকর রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু খুব সচেতনভাবে থাকতে হচ্ছে আগামী 15ই মে থেকে এক বছর। খাদ্য খাবারের প্রতি বিশেষভাবে সচেতন থাকতে হবে। অতিরিক্ত মশলা জাতীয় খাদ্য এই সময় না খাওয়াটাই বাঞ্ছনীয় হবে, নতুবা মাঝে মধ্যে খাদ্য খাবার থেকে পেটের কোনো সমস্যা, হজমের সমস্যা, অ্যাসিডিটি, লিভারে কোনো সমস্যা, যাদের কোলেস্টেরল আছে কোলেস্টেরলের কোনো সমস্যা বৃদ্ধি পাবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খুব সচেতন থাকতে হচ্ছে আগামী এক বছর। তাছাড়াও পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন পড়বে। পর্যাপ্ত বিশ্রামের অভাবের কারণে মাঝে মধ্যেই কিন্তু শারীরিক দুর্বলতা অনুভব হবে। ষষ্ঠভাবে অবস্থিত হয়ে তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি ষষ্ঠভাবে অবস্থিত হয়ে পঞ্চম দৃষ্টি দশম ভাবে, সপ্তম দৃষ্টি দ্বাদশ ভাবে এবং নবম দৃষ্টি দ্বিতীয় ভাবে। পঞ্চম দৃষ্টি যখনই দশম ভাবে পড়বে, মকর রাশি জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত বিষয়ে বেশ শুভত্বের নির্দেশ করছে। এই সময় আগামী 15ই মে থেকে এক বছর কর্মক্ষেত্রে এই সময় ভালো ইনক্রিমেন্টের যেমন সম্ভাবনা থাকবে, কর্মক্ষেত্রে প্রমোশনের সুযোগ আসতে চলেছে, মান সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে ইনভলভমেন্ট অনেকাংশে বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, কাজের স্ট্র্যাটেজি পরিবর্তন হবে, কর্মক্ষেত্রে শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। জাতক জাতিকাদের মধ্যে একটা কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ম্যাচুরিটি অনেকাংশে বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা বেকার রয়েছেন, দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, অর্থাৎ ভালো চাকরি লাভের সম্ভাবনা। যে সমস্ত জাতক জাতিকারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্মক্ষেত্রে চাকরির সন্ধানে ছিলেন, সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদের কিন্তু সেই সুযোগ আসতে চলেছে। অর্থাৎ ভালো জায়গায় চাকরি লাভের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে।
সুতরাং চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা শুভ। যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য এই সময়টা শুভ, কম্পিটিশানের জন্য শুভ। সেটা কর্ম সংক্রান্ত বিষয় হতে পারে, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও হতে পারে। অর্থাৎ চাকরি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে তাতে যেমন সফলতা আসবে, যারা উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো পরীক্ষা যদি এই সময় থেকে থাকে তাতেও কিন্তু সফলতা আসবে। সুতরাং পঞ্চম দৃষ্টিতে এই সময় কিন্তু শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে মকর রাশি জাতক জাতিকাদের কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। ষষ্ঠ ভাব থেকে সপ্তম দৃষ্টি দ্বাদশ ভাব, আর দ্বাদশ ভাব হচ্ছে গুরুর স্বক্ষেত্র। এই দ্বাদশ ভাবে দৃষ্টি দেওয়ার ফলে যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যাদের দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা রয়েছে, বিদেশে যাওয়ার স্বপ্ন রয়েছে, পরিকল্পনা রয়েছে, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হতে চলেছে, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। অর্থাৎ যেখানে বসবাস করে তার তুলনায় দেশের মধ্যে অন্য কোনো রাজ্যে ভালো কলেজে ভর্তির যেমন সম্ভাবনা থাকছে, পরিকল্পনা স্বপ্ন পূরণ হতে চলেছে, তেমনই যারা উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দীর্ঘদিনের পরিকল্পনা স্বপ্ন রয়েছে বিদেশে গিয়ে উচ্চ বিদ্যা নেবার, তাদের কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা দূরে কোথাও ভ্রমণ হতে পারে, চাকরি সংক্রান্ত বিষয়ে ভ্রমণ যেমন হতে পারে তেমনই বিদেশ গমনও হতে পারে। চাকরি সংক্রান্ত বিষয়ে কর্মক্ষেত্র থেকে এই সময় কিন্তু বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করছে। যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, অর্থাৎ বিদেশে চাকরি লাভের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। দ্বাদশ ভাব সক্ষেত্র হওয়ার জন্য মকর রাশির জাতক জাতিকাদের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু অনেকাংশে বাড়বে। ভালো ভালো জিনিসের প্রতি কিন্তু একটা আকর্ষণ বৃদ্ধি পাবে এবং ভালো ভালো জিনিস কেনার প্রতি একটা আকর্ষণ আসবে, তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যয় হবে। সুতরাং নিজের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণের জন্য যথেষ্ট পরিমাণে ব্যয় বৃদ্ধি পাবে। ছোট অথবা বড় ধরনের কোনো রকম ভ্রমণ হবে, বিশেষত ধর্মস্থানে ভ্রমণে কিন্তু একটা সম্ভাবনা থাকছে মকর রাশির জাতক জাতিকাদের। যারা মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলসের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময়টা ঘন ঘন ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। যে কোনো কাজের ক্ষেত্রেই এই সময় যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ যেমন থাকতে হবে তেমনই পরিকল্পনা করে কিন্তু চলতে হবে মকর রাশির জাতক জাতিকাদের।
নবম দৃষ্টি ধনভাবে পড়ার ফলে মকর রাশি জাতক জাতিকাদের নিজস্ব আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণের ক্ষেত্রে যেমন ব্যয় বৃদ্ধি পাবে, তেমনই যথেষ্ট পরিমাণে সঞ্চয় হবে। ধনভাবে নবম দৃষ্টি পড়ার ফলে যথেষ্ট সঞ্চয়ের দিকটাই কিন্তু নির্দেশ করছে। কথাবার্তার মধ্যে একটা আকর্ষণ ভাব থাকবে, আচার আচরণ ব্যবহারের কারণে অন্যরা কিন্তু আকর্ষিত হবে মকর রাশির জাতক জাতিকাদের এই সময়। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক আরও উন্নত হবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, যে সম্পর্ক আগে ছিল তার তুলনায় কিন্তু সম্পর্ক আরও মজবুত হবে, আরও বন্ধন এই সময় দৃঢ় হবে। 18ই অক্টোবর থেকে 5ই নভেম্বর সাময়িকভাবে গুরু তার রাশি পরিবর্তন করে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে অধিষ্ঠিত হবেন, অর্থাৎ ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবেন। আর এই যে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে মিথুন রাশি জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র হয়তো বিগত দিনে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, শান্তির একটা অভাব ছিল। 18ই অক্টোবর যখনই গুরু তার রাশি পরিবর্তন করে সপ্তমভাবে প্রবেশ করবেন, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল এই সময় যথেষ্ট পরিমাণে দেখা দেবে, মানসিক মিল যেমন দেখা দেবে তেমনই তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি হবে। সুতরাং পারিবারিক সুখ শান্তি, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন আরও উন্নত হবে। যারা অবিবাহিত, বিবাহের যোগাযোগ কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। অর্থাৎ অক্টোবর মাসের 18 তারিখ থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কোনো চিন্তাভাবনা করছেন, এই সময়ের মধ্যে কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট শুভ, অর্থাৎ পরিবারে সদস্য বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি করছে। বা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিনে ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নত ক্ষেত্রে নিয়ে যাবার জন্য যথেষ্ট শুভ। বৃহস্পতি পুনরায় যখন এই 5ই ডিসেম্বর পুনরায় যখন আবার ষষ্ঠভাবে প্রবেশ করবে, সেই সময় থেকে বাকি সময়টা মকর রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যেমন সচেতন থাকতে হবে, তেমনই অর্থনৈতিক বিষয় পরিকল্পনা করে চলতে হবে। তাছাড়াও যারা গুরুজন স্থানীয় মানুষ আছে, অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের বয়সের তুলনায় যারা বয়োজ্যেষ্ঠ, তাদের কিন্তু যথেষ্ট সম্মান দিয়ে চলতে হবে।
সুতরাং 15ই মে দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করতে চলেছেন এবং মকর রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থিত হবেন, তার পরিপ্রেক্ষিতে মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে কি পরিবর্তন আসবে, কি প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে সতর্কভাবে থাকতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।